চাঁদ আমাদের রাতের আকাশের সবচেয়ে চেনা বন্ধু। কিন্তু কল্পনা করুন, এক রাত আপনি আকাশে তাকালেন আর চাঁদ নেই। না চাঁদের আলো, না পূর্ণিমা, না অমাবস্যা। কি হতো যদি চাঁদ হঠাৎ করে একেবারে হারিয়ে যেত? আমাদের পৃথিবীতে চাঁদের অবদান বিশাল, শুধু সৌন্দর্যই নয়। চাঁদ পৃথিবীর উপগ্রহ হওয়ায় এটি মহাকর্ষীয় টান দিয়ে পৃথিবীর গতি ও স্থিতিশীলতা বজায় রাখে। জোয়ার ভাটা চাঁদের আকর্ষণ শক্তির কারণেই হয়। পৃথিবীর অক্ষের ঝুঁকি নিয়ন্ত্রণ করে যাতে জলবায়ু ভারসাম্য থাকে। এমনকি জীববিজ্ঞানে কিছু প্রাণীর ঘুম ও আচরণ নির্ভর করে চাঁদের আলো ছায়ার ওপর। যদি হঠাৎ করেই চাঁদ উধাও হয়ে যায়, তাহলে কি হতে পারে? রাত হবে অনেক অন্ধকার। চাঁদ সাত গুণ বেশি আলো দেয় তারার থেকে। রাতের আকাশ হবে ভয়ঙ্কর অন্ধকার। গ্রাম উপশহরে রাতে চলাফেরা কঠিন হয়ে পড়বে। জোয়ার ভাটা অপ্রতিরোধ্য হয়ে যাবে। মহাসাগরে বিশাল জলতরঙ্গ উঠবে। উপকূলীয় শহরগুলিতে বন্যা, ধ্বংস, মানুষ গৃহহীন। পৃথিবীর ঘূর্ণন ও আবহাওয়ায় বিশৃঙ্খলা। পৃথিবীর ঘূর্ণন ধীরে ধীরে অস্থিতিশীল হয়ে পড়বে। জলবায়ু পরিবর্তনের গতি দ্রুত বাড়তে থাকবে। গ্রীষ্ম আরও গরম, শীত আরও কঠিন। প্রকৃতির তালগোল পাকানো রুটিন। অনেক প্রাণী রাতে চাঁদের আলো দেখে পথ চিনে। তাদের আচরণ বদলে যাবে। প্রজনন, চলাচল, খাদ্য সংগ্রহ সবই বিঘ্নিত হবে।
প্রাচীনকালে মানুষ ক্যালেন্ডার হিসেব করত চাঁদ দেখে। ইসলামী, হিন্দু, চীনা ক্যালেন্ডার আজও চাঁদের উপর নির্ভরশীল। চাঁদ হারালে ধর্মীয় উৎসব, রোজা, পূর্ণিমা, অমাবস্যা সব কনফিউশন হয়ে যাবে। আধুনিক মহাকাশ গবেষণাও থমকে যাবে। চাঁদের কক্ষপথে অনেক স্যাটেলাইট ও পরিকল্পনা ছিল। চাঁদ হারিয়ে গেলে আমাদের রাত শুধু অন্ধকার হতো না, আমাদের পৃথিবীও হতো এক এলোমেলো গ্রহ। আমরা বেঁচে থাকতাম ঠিকই, কিন্তু এই পৃথিবী আর আগের মতো হতো না। এমনই চমৎকার কল্পনা ও বিজ্ঞান নিয়ে আসছি প্রতি সপ্তাহে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনার মতে পৃথিবীর সবচেয়ে প্রয়োজনীয় বস্তু কোনটা, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না Bangla what if.